আজকে আমার শাশুড়ি বাজার করেছে, বাজার থেকে কি কি আনলো তাই সব কিছু আপনার সাথে একটু একটু শেয়ার করব। তো পরিমাণ জিনিসের দাম, মনে হচ্ছে সবজি আর খাওয়া হবে না আমাদের। তো এই বেগুনগুলো আমার কাছে খুবই ভালো লাগে মাছ দিয়ে রান্না করলে। তারপরে যে পেঁয়াজ এনেছিল, পেঁয়াজেরও অনেক দাম, সব কিছু দাম, কোনো কিছুর কোনো কমতি নেই দাম। আর আলু যদি 80 টাকা কেজি হয় তো গরিব মানুষ কি খাবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। তো যাই হোক, এই যে কী কী আনলো সব কিছু আপনার সাথে শেয়ার করতেছি। একটা এই যে এটা আনলো, এটা আমার ননসের জন্য ফোন দিয়ে বলেছিল এটা নেওয়ার জন্য, তো এটা বাড়িতে যাওয়ার সময় নিয়ে যাবে আর কি। তারপরে কয়েকটি স্টিলের থালা বাসন এনেছিল। তারপরে যে কাঁচামরিচগুলো অনেক সুন্দর ছিল। তারপরে যে গুড় এনেছিল, গুড় আনতে বলেছিলাম আমি। তারপর আদা এনেছিল। তো সবজি বেশি আনা হয়নি, শুধু বেগুনটাই এনেছিল। আর স্টিলের থালা বাসনগুলো খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে, অনেক সুন্দর সুন্দর ছিল এগুলো প্লেট। আর গুড় পেয়ে তো আমি অনেক খুশি হয়ে গেলাম, কারণ শীতের পিঠা খাওয়া যাবে গুড় দিয়ে। তারপর এখানে কিছু ঝাল বিস্কিট আনা হয়েছিল। আর এই ঝাল টোস্টগুলো কিন্তু অনেক ঝাল ছিল। আমার ছেলেটা কয়েকদিন যাবৎ এই ঝাল টোস্ট খাবে বলতেছে ওর দাদুকে, তো দাদু নিয়ে আসলো। আমার শ্বশুর শাশুড়ি আবার আমার ছেলেকে অনেক ভালোবাসে, আমার ছেলে ওনাদের জন্য অনেক পাগল। আর দাদা দাদির আদর কয়জনের ভাগ্যেই বা জোটে, আমরা তো কোনোদিন দাদা দাদুর আদর পাইনি, তাই খুবই মিস করি দাদা দাদুকে। আল্লাহ যেন আমার দাদা দাদুকে যেন জান্নাতবাসী করেন। তারপরে যে আদাগুলো খুব সুন্দর ছিল। আর এদিকে তো আমার টুনটুনি পাখিটা সব কিছু দেখতেছে, দাদা দাদু কি কি আনলো। তো এই যে পান মশলা প্যাকেট নিয়ে বসে আছে। আর আমার রায়ান বাবা তো ঝাল টোস্ট পেয়ে অনেক খুশি, খাচ্ছে। আমি এটাকে একটা দিয়েছিলাম, ঝাল লাগার পরে কান্নাকাটি শুরু করছে, আর দিলাম না ওকে। তারপরে যে কিছু মাছ এনেছিল, মাছগুলো অনেক সুন্দর ছিল। এখানে দুই রকমের মাছ ছিল, বাটা মাছ ছিল আর আরেকটা মাছ ছিল, ওটাকে নাকি মিরকা মাছ বলে। আমি সঠিক জানি না এটা কী মাছ বলে, আপনারা কমেন্টে জানাবেন এটা কী মাছ। তো আমি তো বাটা মাছ পেয়ে অনেক খুশি, বাটা মাছ আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার মেয়েটা তো এদিকে প্রস্তুত হয়ে বসে আছে, মাছ কাটাকাটি করবে। এই যে দেখেন কাজ করতেছে আমার মেয়েটা, সব কাজে হাত লাগাবে, জানি না বড় হলে কাজ করবে কিনা, এখন একদম অনেক কাজ দেখাচ্ছে আমাকে। আর আমার মেয়ে তো মাছগুলো পেয়ে অনেক খুশি, মাছ ঘাটাঘাটি শুরু করছে, কথা শুনতেছে না একদম, এই যে আমাকে দেখাচ্ছে আর কথা বলতেছে মাছ। আমিও ছেড়ে দিলাম, মাছ নিয়ে খেলা করুক, ওকে তো আবার একটু পর গোসল করাতেই হবে। আর এই যে দেখেন আমরা যে কাজ করতেছি, আমার মেয়েটা ওই যে মাছ পরিষ্কার করবে, সে এটা নিয়ে পরিষ্কার করার চেষ্টা করতেছে আর কি। আর ওর হাত থেকে তো আমি এই জিনিসটা নিতেই পারছিলাম না, অনেক চেষ্টা করলাম, কারণ এটার মাথাটা কিন্তু অনেক চুক্কা ছিল। যে দেখেন কি করতেছে দুষ্টু মেয়েটা। আমি তো অনেক ভয় ছিলাম, ওর হাতে যে জিনিসটা ছিল এটা যদি কোনো কারণে কোনো জায়গায় গুঁতো লাগে কিন্তু অনেক ব্যথা পাবে, এটা কিছুতেই নিতে পারছিলাম না ওর কাছ থেকে আমি। তারপরে যে ছাই দিয়ে মাছগুলো কাটবো, কারণ মাছগুলো এত স্লিপ ছিল কাটতেই পারছিলাম না। আর মাছ কাটাকাটি শেষ করে চলে আসলাম আমি যে রান্না করতে। তো আজকে যে মুরগি রান্না করবো পেঁপে দিয়ে। আলুর তো যে পরিমাণ দাম, মনে হচ্ছে আলু খাওয়াই যাবে না, তাই গাছের পেঁপে দিয়ে আজকে মুরগিটা রান্না করলাম। আর আমাদের গাছের পেঁপেগুলো দিয়ে মাংস রান্না করলে অনেক ভালো লাগে। তো ভালো করে কষিয়ে নিব আমি। ভালো মতো কষানোর পর আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর গাইস, কি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।